জাহান্নাম এমন একটি জায়গা যেখানে মানুষ মরেও না, যেখানে মানুষ বাঁচেও না। সাকার এমন একটি জাহান্নাম যে জাহান্নাম মানুষকে মারেও না, যে জাহান্নাম মানুষকে রাখেও না, বাঁচায়ও না। আল্লাহ তাআলা বলেন, লায়ামুতু ফিহি লায়ামুতু লায়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। জাহান্নাম এমন একটি জায়গা যেখানে মানুষ মরেও না, যেখানে মানুষ বাঁচেও না। মহান আল্লাহ বলেন, ওয়ায়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানিন ওয়া মা হুয়া বিমাইয়াত। জাহান্নাম এমন একটি জায়গা যেখানে মরণ চতুর্দিক থেকে ঘিরে ধরে কিন্তু মরে না। বিবরণগুলি আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআন মাজিদ থেকে আপনার সামনে পেশ করছিলাম। আল্লাহ তাআলা জাহান্নামের বিবরণ দেন। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নামে বেশিরভাগ মহিলা যাবে। ছোট্ট একটা দোয়া মনে রাখবেন, আল্লাহুম্মা জিরনি মিনান নার, আল্লাহুম্মা জিরনি মিনান নার, আল্লাহুম্মা জিরনি মিনান নার। তিনবার বলবেন, ফজরের পরে, মাগরিবের পরে। যদি তিনবার বলেন, জাহান্নাম পাল্টা আল্লাহকে বলবে, আল্লাহ ওই লোকটা যখন আমার থেকে বাঁচতেই চাচ্ছে, দয়া করে তুমি তাকে আমার থেকে বাঁচিয়ে দাও। ও তো আসতে চাচ্ছে না, তুমি আমার ভিতরে তাকে নিয়ে আসতে নিয়ে আসবে কেন? তুমি তাকে আমার ভিতরে নিয়ে আসিও না। এই দোয়া পড়বেন। আর সলাতে সালাম ফেরার পূর্বে ওই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম। আর একটা কথা মাথায় ঘুরছে, একটু বলে রাখি। বলেন তো, সালাম ফেরার পূর্বে আর একটা কোন দোয়া পড়বেন? রব্বির হামহুমা কামা রব্বায়ানি, জাযাকাল্লাহ খায়ের, হাইয়াকাল্লাহ, মাশাআল্লাহ, জি শুকরিয়া। বক্তব্য মুখস্থ থাকে, এই কথা আমি জানি, মানে বক্তব্য স্মরণ থাকে তো। তখন বলছে যে আব্দুর রাজ্জাক সাহেব ঈশাপুরে তো এটাই বলছিলেন, মানে কোন কোন জায়গা মিল খেয়ে গেছে, তখন মনে করছে এটাই, তো মিল তো খাবেই। একটা হাদিসে চারটা শব্দ আছে, চারটা নিয়ে আলোচনা। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবেই। এক, আক কোন বাপ মাকে মানে না যে, তো যেখানে পিতা মাতার আনুগত্যের বক্তব্য দিয়েছি সেখানে এটা চলে এসেছে। দুই, মান্নান, খোটা দেয় যে, খোটা দেওয়া তো বুঝেন, একটু উপকার করার পরে পরের দিন বলছে তোকে কালই দশ হাজার টাকা কর্জ দিন রে, তুই ভুলে গেলি। তিন, কামার জুয়া খেলে যে, মানে লটারি ক্যারাম বোর্ড তাস খেলে যে, আর কোনোদিন যেন যুবক তোমাকে না দেখি এখানে। আমি এখান দিয়ে পার হয়ে রাত দুটায়, তিনটায়, চারটায়, একটায়, বারোটায় আজান দেওয়ার পরে আগে তখন আমি তোমাকে দেখি। আমি তোমার উপরে দুঃখ প্রকাশ করছি এবং তোমার বাপ মায়ের উপরে।
আজকের পর থেকে না উপস্থিত বৈঠকের মুসলিম ভাই বোন সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন যে কোনো মূল্যে। এই অপছন্দ কথা ও কর্মগুলি ত্যাগ করবেন। দোকানে বসে আড্ডা পিটা ত্যাগ করবেন। কোনোদিনই দোকানে বসে আড্ডা পিটলে ভালো কাজ হয় না, মন্দ ছাড়া। ওদিকে টিভিতে দেখি যে ল্যাংটা মেয়ে নাচছে, আপনি বসে আছেন, আর এদিকে আরেকজনের বদনাম চলছে। চার, মুদমিনুল খামর, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে যে।